Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো প্রথম আজকে প্রথমবার আমি আমার ছেলে হওয়ার পর নিজে ভিডিও করা শুরু করেছি, মানে ভ্লগ। তো এটা হচ্ছে ফার্স্ট ভ্লগ ওকে নিয়ে। এর আগে সেগুলো তো নর্মাল নার্সিংহোম থেকে বাড়ি আসা এইসব ভিডিও। তো ওকে নিয়ে একটা ডেলি ভিডিও আজ প্রথমবার তোমাদের সাথে শেয়ার করব। তো আজ হচ্ছে সানডে, আর এই দেখো ও এখন ঘুমিয়ে আছে। তো যাই হোক, বেশি জোরেও কথা বলতে পারছি না। তো চলো, হ্যাঁ, সকাল থেকে ভ্লগটা শুরু করছি। সকাল বলতে এখন বাজে হচ্ছে দশটা মতো। আমি জাস্ট চা বিস্কুট এইসব খেলাম আর ওকেও খাওয়ালাম। এবার ও ঘুমাবে। আর আজকে আসবে আমার দাদা বৌদি বাড়িতে আসবে, তো ওকে দেখতে। নার্সিংহোমে ছিলাম তখন তো গেছিলো, তো আজকে ওকে দেখতে বাড়িতে আসবে। তো সারাদিনের ভ্লগটাই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর হ্যাঁ, তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব আমার ছেলের কি নাম রেখেছি। তো তোমাদের কাছ থেকে যে আমি সাজেশান চাইবো সেটারও সুযোগ হয়ে ওঠেনি, সব কিছুই হুট করে হয়েছে। হয়তো ভ্লগগুলো অনেক পরে পাচ্ছ, বাট সব কিছু হুট করে হয়েছে। তো আজকের তারিখ বোধ হয় আমার ঠিক মনে নেই, যাই হোক কত হবে, চব্বিশ পঁচিশ হবে আজকের তারিখ, নভেম্বরের চব্বিশ তারিখ আজকে। আজকের ভ্লগটা কবে পাবে তাও জানি না, তোমরা অনেক লেটে লেটে পাচ্ছ, বুঝতেই পারছো। এমনিতেই লেটে ভ্লগ দেওয়া অভ্যেস আমার, তার উপর একটা বেবি হয়ে যাওয়া মানে তো খুব ভীষণ চাপ। তবে হ্যাঁ, আমার ছেলে কিন্তু খুব লক্ষ্মী, আমাকে রাত খুব একটা জাগায় না, খাইয়ে দিলে চুপচাপ ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, তোমাদের পরে বাকিটা সব কিছু শেয়ার করছি। আর এখন আমার ঘরের অবস্থাটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আমার ঘরের অবস্থা, চারিদিক এলো মেলো। এইদিকে দেখো, এইখানেই দুটো গামলিতে কাঁথা, এগুলোতে ওষুধপত্র, আর ওটাতে সব জামা এইগুলো রাখা আছে। আর এই ছোটো ফ্যানটা আমার জন্য লাগে, কারণ রাত্রে আমাদের স্লাইড করা জানালা তো, তো লাগিয়ে দিলে ভীষণ গরম লাগে, তাই ছোটো ফ্যানটা আমাদের কাজে লাগে। তো আর এইখানে এ ঘুমোয়, দিনের বেলাতে এখানে ঘুমোয়, আর রাতের বেলা ওই ছোটো যে মশারি দেওয়াগুলো আছে ওইখানে দিনের বেলাতে এই সিটের ওপর ঘুমোয়। এই সিটগুলো না ভীষণ ভালো, তোমরা যারা নিউ মা হয়েছো বা হবে তাদের জন্য একটা আমি সাজেশান দিচ্ছি, এইটা ভীষণ ভালো, শুশু করে দিলে তো সাথে সাথে অ্যাবজর্ব করে নেয়। তো যাই হোক, বাকি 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 পরে এগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত ইনি ঘুমিয়ে আছে, তাই আমি আর ভিডিও করে দেখাচ্ছি না। তো চলো দেখা যাক কি করি এরপর।
এখন ওকে শু করিয়ে দিয়ে তারপরে আমি এলাম একটু আমার আলনাটা গোছানোর জন্য। আমি একটা বেবি নিয়েও চেষ্টা করি কি করে গুছিয়ে রাখা যায় ঘরটাকে। আর এলেন আমার বরমশাই একদম রাজার মতো এসে জামাপত্র খুলে এক জায়গাতে গুঁজে রেখে দেবে। তো আমার তো শুধু হাত খুসখুস করে, আমি কখন বাচ্চাটাকে একটু বিছানাতে শু করিয়ে এটা ওটা করে গোছাতে থাকবো।
সময় তো সেভাবে হয়ই না, তবুও চেষ্টা করি কি করে একটু গুছিয়ে রাখা যায়। সারাদিন আমি ওই রুমের মধ্যেই বদ্ধ থাকি। এক হচ্ছে ছেলেকে দেখা, ওকে খাওয়ানো টাইম টু টাইম,
তার উপর হচ্ছে রুমটা একটু গোছানো। তো রুম থেকে বাইরে বেরোনোর সুযোগই হয় না আমার। তবে প্রত্যেক দিন চেষ্টা করি সকাল নটা দশটার দিকে একটু রোদে গিয়ে বসার জন্য। ছেলেকে তো এখন রোদে দেই না, মানে রোদে রাখি না, জাস্ট ওর ওপর তোয়ালা দিয়ে মুড়িয়ে গরমটা দেই ওকে, মানে রোদের তাপটা দেই, কিন্তু স্কিনে রোদটা লাগাই না। আর আমিও একটু রোদে বসি, আমাকে ডক্টর বলেছিল রোদে বসার জন্য, সেই জন্য। এদিকে দেখো ধোয়া জামা আর পরা জামা সব একসাথে রেখেছে, তাই আমাকে গন্ধ শুকে শুকে দেখতে হচ্ছে কোনটা ধোয়া আর কোনটা আধোয়া, তো সেইগুলোকেই পাট করে এখন রাখছি। সকাল দশটার দিকে দাদা বৌদিরা এসেছিল, তখন কোনো ভিডিও করিনি। তারপর খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে রুমে একটু রেস্ট করছিলাম। আর এইখানে দেখো আমার ছেলে জেগেছিল, সেই জন্য একটু ভিডিও করলাম। আজ ভালোই ঠান্ডা ছিল, সেই জন্য ওকে হাত মোজা টুপি সব পরিয়ে রেখেছিলাম। আর এইখানে দেখো নিচে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই শুয়েছি, আমরা উপরে শুয়েছিলাম, ওরা দুজন নিচে শুয়েছিল, আর ভিডিও করছিলাম বলে হাসছে। আর এখানে বৌদি ছেলেকে নিয়ে একটু ঘোরাচ্ছে। আর এখন এত মানে বুঝতে শিখেছে ঘোরাতে হবে, দাঁড়ালে চলবে না, নয়তো কান্না করে প্রচুর। জানি না এটা কোথা থেকে এই অভ্যেসটা হলো, আমার মনে হয় ওর বাবার জন্যই অভ্যেসটা ধরেছে, কারণ খাওয়ানোর পর ওকে আমি কোলে দিতাম ঢেকুর তোলানোর জন্য, আর ও ঘুরতে ঘুরতে ঢেকুর তোলাতো। তো এই অভ্যেসটা বোধহয় ওটা থেকে এসেছে, কারণ আমি যখন প্রথম প্রথম সি সেকশন হয় তখন তো আমি কোলে নিয়ে ঘোরাতে পারতাম না, তখন আমি কোলেই রাখতাম, ও কোলেই চুপচাপ শুয়ে থাকতো। কিন্তু যখন থেকে ওর বাবাকে আমি কোলে দিয়েছি একটু ঢেকুর তোলানোর জন্য, তারপর থেকে দেখছি ও ঘোরা অভ্যাসটা শুরু হয়েছে। তো আমি তো ওকে প্রায় বলি যে তুমি তো আর হাতে গোনা কয়েকটা দিন পর চলে যাবে, এরপর ওকে কে ঘোরাবে, অভ্যাস তো করে দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো বিকেলে সমস্ত কিছু গুঁড়িয়ে দিয়ে গেছে মা, মানে ওর সমস্ত কাঁথাপত্র, সেগুলোই বসে বসে পাট করছিলাম। ওকে সাধারণত সবসময় আমি হাগিস পরাই না, ওই দুপুরে ঘুমানোর সময় আর রাতে ঘুমানোর সময় হাগিস পরাই। তো বাকি সারাদিনটাতে তো কাঁথা, তারপর ওই লাঙ্গটগুলো মানে অনলাইন থেকে কিনেছিলাম, পাতলা পাতলা কাপড়ের আর একটু মোটা কাপড়ের। আর মোটা যেগুলো সেগুলো হচ্ছে দু তিনটে শুশু অ্যাবজর্ব করে নেয়, তো ওগুলো তো ভীষণ ভালো। পরে একদিন তোমাদেরকে ভালো করে দেখাবো। আর আর নর্মাল যে লাঙ্গটগুলো, এই যে যেটা পাট করছি, ওগুলো একদম পাতলা সুতির কাপড়ের, ওগুলো একবার শুশু করলেই চেঞ্জ করে দিতে হয়। তো ব্যাস ওর এইগুলোই এখন জিনিসপত্র ইউজ হচ্ছে। তো তোমাদেরকে আজকের ভিডিওতেই একটু শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলের কি নাম রাখা হয়েছে, সেটা একদমই শেষে শেয়ার করছি। দাদা বৌদিদের থাকার কথা ছিল, ওরা বিকেলেই চলে গেছে, পরের সপ্তাহে আবার আসবে ওরা। তো ওরা আসার সময় একটা জামা নিয়ে এসেছিলো, তো সেটাই শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো এই জামাটা হচ্ছে ওর একদম ফিটিংসে, আর বাকি সমস্ত জামা তো বিশাল বড় বড়, সেগুলো ঢিল ঢিল করে পরাই তবুও ঢিল ঢিল করে, আর ওইটাই একমাত্র ওর ফিটিংসে হয়েছে দেখছি। আর এই যে দেখলে এটা পাট করছি, এই মোটা লাঙ্গরটার কথা বলছি, এটাতে না দুটো কি তিনটে শুশু অ্যাবজর্ব করে নেয়, ভীষণ ভালো এগুলো। এগুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি একটা লিঙ্ক শেয়ার করে দেবো তোমাদের সাথে।
আমি গরমে পুরো শেষ, এইদিকে ওর জন্য সব কিছু একদম বন্ধ করে রাখতে হয়েছে, ভীষণ গরম লাগছে আমার। এখন বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু স্লাইড করা জানালার জন্য তো ভীষণ গরম লাগে। তো যাই হোক, কয়েকটা জামাপত্র ছিল যেগুলো ধুয়ে দিয়েছিল মা, তো সেগুলোই মানে কাঁথাপত্র যেগুলো, সেগুলো পাট করলাম। এইখানে তো জানো তোমাদেরকে দেখালাম সকালে একটা গামলিতে কাঁথাপত্র আছে সব কিছু, আর একটা তো ওষুধপত্র। তো যাই হোক, এখন ঘুমিয়ে আছে, সারাদিন ঘুমোতেই থাকে, খাওয়া ঘুম ছাড়া ওর এখন তো কোনো কাজ নেই। দুপুরবেলাতে জেগেছিল। তো দাদা বৌদিরা চলে গেছে, আজকে থাকার কথা ছিল, তো ওরা একটু কাজের জন্য চলে গেছে, ওরা আবার আসবে পরের শনিবার, তখন থাকবে। তো বৌদির ছুটিটা দেখে আসতে হয় সেই জন্যই। তো যাই হোক, হ্যাঁ, যেটা এবার বলার যে আমার ছেলের নাম কি রেখেছি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই একটা ছেলের নাম একটা মেয়ের নাম ভেবেই রেখেছিলাম। হ্যাঁ, ছেলের নামটা আমি ভেবে রেখেছিলাম অনেক দিন আগে থেকে, অনেক দিন আগে থেকে, মানে তখন আমার বিয়েও হয়নি, আমি অনেক ছোট ছিলাম। একটা সিরিয়াল হতো, সেই সিরিয়ালে হিরোর নাম সেটা ছিল। তো সেই নামটা শুনে তখন, হ্যাঁ তখন নিজের বাচ্চার নাম ওটা রাখবো সেটা ভেবে রাখিনি, নামটা খুব ভালো লাগছিল আমার, তো মাইন্ডে ছিল যে কারোর একটা নাম এটা দেবো। তো পরপর অনেকেরই বেবি হয়েছে, কিন্তু সেইভাবে আর নামটা রাখা হয়নি, বা আমিও বলিনি যে এই নামটা রাখো, কিন্তু আমার মাইন্ডে ওই নামটা ছিল। তো কখনো ভেবেছিলাম যদি আমার ছেলে হয় বা আমার বিয়ে হয় আমি তখন এই নামটা রাখবো। আর মেয়ের নাম রেখেছিলাম আমি বিয়ের পর, মানে বিয়ের পরই আমি ভেবেছিলাম আমার যদি মেয়ে হয় আমি এই নামটা রাখবো। বাট আমার তো মেয়ে হলো না। তোমাদেরকে আগেও ভিডিওতে বলেছিলাম যে আমার খুব ইচ্ছে ছিল একটু মেয়ে হবে, তো যাই হোক আমার ছেলে হয়েছে তাতেও খুশি। কিন্তু অবশ্যই মানুষের একটা ইচ্ছে থাকে, আমার তো ইচ্ছে ছিল একটু মেয়ে হবে, তাকে সুন্দর সুন্দর জামা পরাবো, কিউট কিউট। তো বাস এই আর কি, ওটা নিয়ে কোনো কথা নয়, যেটা হয়েছে সেটাই ভালো, আমাদের কাছে তো ভালো। তো হ্যাঁ, এবার যেটা বলার, নাম হচ্ছে ওর ভালো নাম, তো ভালো নাম হচ্ছে আহির। এই নামটা আমার ভীষণ পছন্দের ছিল, তো ওর বাবারও নামটা পছন্দ, তো এই নামটাই রাখা হয়েছে। ভালো নাম হচ্ছে আহির। আর ডাকনাম বিভিন্ন লোকে বিভিন্ন নামে ডাকে। ও হয়েছিল খুব স্পেশাল একটা দিনে, সেটা হচ্ছে নভেম্বরের পনেরো তারিখে। তোমরা গুরু পূর্ণিমা বা রাস পূর্ণিমা এরকম টাইপের কিছু একটা ছিল, আমার ঠিক একদম খেয়াল নেই এই মুহূর্তে, দেখতে হবে আমাকে। তো মোটামুটি ওই পনেরো তারিখে কি ছিল তোমরা যারা জানো হয়তো বুঝবে। তো ওই দিন, হ্যাঁ, পূর্ণিমার দিনও হয়েছিল। আর হ্যাঁ, একটা ভালো কথা বলি, আমিও হয়েছিলাম পুরো ঘোর পূর্ণিমাতে, ও হয়েছে পূর্ণিমাতে, ও হয়েছিল শুক্রবার। তো যাই হোক, ওই দিন একটা স্পেশাল দিন, মানে কৃষ্ণ ঠাকুরের কিছু একটা দিন ছিল, তো সেই জন্য ওর ডাক নাম হচ্ছে কৃষ্ণ। আমার শ্বশুর বাড়িতে সবাই ডাকে ওকে কৃষ্ণ বলে, তো এইটাই হচ্ছে ডাকনাম আপাতত। আর আমরা ওকে ভালোবেসে গোলু বলে ডাকি, সেটা প্রেগনেন্সি চলাকালীন থেকেই, মানে তোমাদের দাদাভাই তখন তো ছিল না, তো সব সময় আমাকে মানে পেটের ভেতরে কে ছিল তখন তো জানতাম না, আমরা গোলু বলেই ডাকতাম ওকে। তো সেই বাইরে বেরিয়েও ওকে গোলু বলেই ডাকছি, তোমাদের দাদাভাই ওকে গোলু বলে ডাকে। তো ব্যাস এই হচ্ছে ওর ডাকনাম। ডাক এবার মামা বাড়ি গেলে মামা বাড়ির তরফ থেকে কী ডাকনাম হবে আমি জানি না, কিন্তু আপাতত শ্বশুর বাড়িতে ডাকনাম কৃষ্ণ। আমি ভালোবেসে যখন যা নামে পারি ডাকি, আর গোলু নামটা বেশি ডাকা হয়, ওর বাবা সবসময় ওকে গোলু বলেই ডাকে। তো আমার আবার ঠান্ডা লেগে গেছে কোথা থেকে জানি না। যাই হোক, স্টিচটা তো মানে স্টিচ আমি করিনি, আমি পেস্টিং করেছি। পেস্টিংটা আমি খুলতে যাবো রিসেন্ট মঙ্গলবার দিন, আজ হচ্ছে রবিবার। তো সেই জন্য যেটা বলা যে ঠান্ডা লেগে গেছে, হাঁচি হচ্ছে আমার, একটু একটু করে স্টিচে লাগছে ভীষণ। তো অনেক অনেক প্রবলেম এখন, স্নানও করতে পারছি না। শীতকাল বলে ব্যাপারটা ম্যানেজ হয়ে যাচ্ছে, গরমকাল হলে কি হতো জানি না। তো শ্যাম্পুও করতে পারছি না, করবো একদিন করে, আমার কাছে হেয়ার ড্রায়ার আছে, চট করে শুকিয়ে নেবো, জানি না ঠান্ডা লেগে যাবে হয়তো, চেষ্টা করবো না করার, কি জানি। আচ্ছা, তোমরা যারা যারা যাদের যাদের সি সেকশন হয়েছিল, তোমরা কতদিন পর শ্যাম্পু করেছিলে একটু কমেন্টে জানিও। তো এখন আপাতত তোমাদের দাদাভাই গেছে একটু বাইরে ঘুরতে, আর আমি বসে বসে ওই টুকটাক কাজ বাজ করছি। এখন ওকে নিয়েই দিন কেটে যায়, সারাদিন ওকে নিয়েই বসে থাকি। খাওয়াতে হয় তো মিনিট ছাড়া ছাড়া, সেই জন্য। তো চলো এখন বসেই থাকি, একটু ফোন দেখবো, ঘুম ঘুম পাচ্ছে ঘুমিয়ে যাবো, নয়তো রাতে যদি আর জাগায় তো গেল। রাতে খুব একটা যদিও জাগতে হয় না, তবে এক একদিন হয়ে যায়, ঘুম ঠিক মতো হয় না।